coleus গাছ থেকে কিভাবে সিড সংগ্রহ করবেন এবং সেই সিড থেকে কিভাবে চারা গাছ বানাবেন, আজকে থাকবে তার সমস্ত ইনফরমেশন। এই যে coleus গাছ, এই গরম একদম শুরুর দিকে দেখুন এরকম ফুল দেখতে পাওয়া যায় এবং সেগুলি শুকিয়ে গেছে। এই ফুলগুলিকে আমরা আগে কেটে নেব, তাতে কি হবে, গাছটি কিন্তু ভালোভাবে রিকভার করবে, না হলে গাছটা কিন্তু সুস্থ থাকবে না। এই যে এখানে একটি ফুল রয়েছে, এটা সমস্ত ফুলগুলো আমি আগে কেটে নেব। তো চলুন আগে আমি এটাকে, এই যে ফুলগুলি নিয়ে নিয়েছি, এই ফুলগুলোকে যখন এরকম হাতে প্রেশার দেবেন, দেখুন এর মধ্যে থেকে কিন্তু এই কোলিয়াসের বীজ বেরিয়ে আসবে। এই যে দেখুন কালো কালো দেখতেই পাচ্ছেন আশা করি, এই যে বেরোচ্ছে, এরকম অসংখ্য বীজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোলিয়াসের যে ফুলগুলো আসবে সেগুলোকে শুকোতে দিলেই কিন্তু এরকম সিড আপনারা পেয়ে যাবেন। দেখাই, এই দেখুন, এই যে ছোট্ট পোস্তর দানার মতো কালো জিনিসটাই হলো কোলিয়াসের বীজ। আরও দেখাই, প্রচুর হয়ে যাবে আপনাদের কাছে যদি এইভাবে। এই দেখুন কত সিড পড়ছে, দেখুন কালো কালো, ঠিক পিটুনিয়ার বীজের মতো দেখতে হয় এই কোলিয়াসের বীজ। এই বীজ থেকেও আপনারা যদি কোনো জায়গায় এইরকম ফুল পান এবং এই ফুলটিকে নিয়ে আসেন, এই বীজ থেকেও কিন্তু কোলিয়াসের গাছ কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন খুব সহজে। এই যে নিয়ে নিলাম, এটার থেকেও নিয়ে নেবো। চলুন এবারে এটিকে, এই যে বীজগুলি আমরা পাচ্ছি, দেখুন প্রচুর পড়েছে এখানে, অসংখ্য দানা পড়েছে এর মধ্যে। দেখুন এটার মধ্যে দেখুন, আপনারা কিন্তু এতেও বুঝতে পারছেন আশা করি ক্যামেরাতেই যে অসংখ্য দানা পড়ে গেছে। এরকম এই দানাগুলিকে নিয়ে নেবো এবং এগুলিই হলো কোলিয়াসের সিড। এই সিডগুলিকে আমরা এবারে বসিয়ে দেবো। তো আমার এগুলি নেওয়া হয়ে গেছে। এবারে এই জিনিসগুলোকে এবার ফেলে দেবেন এবং এই দানাগুলো, এই যে অসংখ্য দানা, এবারে এইগুলিকে আমরা কিন্তু বসিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের গাছ রেডি হয়ে যাবে। তো চলুন আমি এর জন্য মাটি নিয়ে নিই। এগুলি যেহেতু হালকা, এগুলো কিন্তু একদম হাওয়াতে উড়ে চলে যাচ্ছে, তাই এই যে কালো অংশগুলি থেকে যাচ্ছে, এইগুলি কিন্তু বীজ, একদম পোস্তর দানার মতো আর অনেকটা পিটুনিয়া সিডের মতো দেখতে হয়। তো চলুন এবারে মাটিটা নিয়ে নিই এবং বীজগুলিকে বসিয়ে দেওয়া যাক। এই বীজগুলি বসানোর জন্য আমি নিয়ে নিয়েছি 20% garden সয়েল, 20% কোকোপিট আর 20% হচ্ছে ভার্মি, 20% স্যান্ড। প্রত্যেকটিকে সমমাপে মিলিয়ে নিয়ে এই মাটিটি রেডি করে নিয়েছি এবং তাতে খুব সামান্য পরিমাণ নিমখোল অ্যাড করেছি। এবারে এই পাত্রটিতে আমি আগে বীজগুলি ছড়ানোর আগে জল ঢেলে দেব। তো জল ঢেলে নেওয়ার কারণ, প্রথমে জল ঢেলে নিলে বীজগুলি একদম নিচে চলে যাবে না, আগে থাকতে জল দিয়ে ভিজিয়ে নেওয়াটা দরকার বীজ বসানোর আগে। তো চলুন আমি জলটা ঢেলে নিয়েছি। এবারে জলটা যতক্ষণে বেরিয়ে যাবে তারপর আমি বীজগুলিকে ছড়াবো। খুব দ্রুত জল বেরিয়ে যাচ্ছে সেটা দেখেই বুঝতে পারছেন। এই রকম বীজ বসানোর জন্য মাটি তৈরি করাটা খুবই দরকার। তো চলুন জলটি পুরো একেবারে বেরিয়ে যাক, তারপর দেখাচ্ছি।
দেখুন মাটি থেকে জলটি কিন্তু পুরোপুরি বেরিয়ে গেছে। এবারে আমরা এই বীজগুলিকে ছড়িয়ে দেব। তো বীজগুলিকে আগে নিয়ে নিই। এই যে বীজগুলি আমি এর উপরে রেখেছিলাম, এবার এই সবকটি বীজই ছড়িয়ে দিই, দেখি কতগুলি জার্মিনেট হয়। তো এগুলো যেহেতু খুবই ক্ষুদ্র ক্ষুদ্র, এটা বোঝা সম্ভব নয় এবং ডিস্টেন্স মেনটেন করে ফেলাও পসিবল নয়, তাই আমি এর চারিপাশে ছড়িয়ে দিলাম। তো এবারে ছড়িয়ে দেওয়ার পর হালকা করে একটু সয়েল মিক্স আমি এর ওপর থেকে দিয়ে দেব, হালকা করে, যাতে খুব নিচে যাতে বীজটা না চাপা পড়ে যায়। এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে দেওয়ার পরে হালকা একটু জল স্প্রে করে দেবো। ব্যাস, এই জল স্প্রে করে দিলাম। এবার এইভাবে এটিকে এমন জায়গায় রাখবো যেখানে হালকা একদম রোদ আসছে, আলো বাতাস খেলছে, সেরম জায়গায় একে রেখে দেবো, অর্থাৎ সেমি শেড এরিয়ায় একে রেখে দেবো। আর যখন এটি জার্মিনেট হওয়া শুরু হবে তখন থেকে আপনাদের সঙ্গে আবার আপডেট দেওয়া শুরু করব। তো চলুন দেখা হচ্ছে কদিন পর।
দেখুন কয়েকদিনের মধ্যে এটি জার্মিনেট হয়েছে, কয়েকটি জার্মিনেট হওয়া শুরু হয়েছে।
এই যে দেখুন চারাগুলি বেরোনোর পর এই চারাটি বেশ হেলদিভাবে বড় হয়ে উঠেছে। সব চারাগুলির মধ্যে এটিই কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং তার সঙ্গে আবার একটি ছোট্ট চারাও বেরোচ্ছে এবং বাকি যে চারাগুলি ছিল সেগুলি কিন্তু আর বেড়ে উঠতে পারেনি, এটি বৃদ্ধি পেয়েছে। এলে কিন্তু এরকম বীজ কালেক্ট করতে পারলে আপনারাও কিন্তু এরকম গাছ পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক এর রুট কেমন তৈরি হয়েছে এবং এটিকে আর এই মাটিতে রাখবো না, একে অন্য ধরনের সয়েল মিক্সচার একে বসাতে হবে যাতে এ আরও সুন্দরভাবে বৃদ্ধি পায়। এবং একে এই যে 4 ইঞ্চির পাত্রতে বড় করেছিলাম, এই 4 ইঞ্চির পাত্রেই রাখবো। যতদিন না এর রুট বাউন্স হবে ততদিন একে বড় পাত্রে দেব না। তো চলুন এটিকে বের করে দেখা যাক। তো চলুন এটিকে বের করে নেওয়া যাক। একে খুব বের করার জন্য প্রথমে যেটা করব, আস্তে করে পাশ দিয়ে চারিদিক দিয়ে এটাকে একটু হালকা করে নেবো মাটিটিকে। মাটিটি যদিও খুবই হালকা, একে পেছন দিয়ে ঠেলা মারলেই কিন্তু বেরিয়ে যাবে, তবু এটিকে হালকা করে একটু খুঁচিয়ে নিলাম। এবার একে আঙুল দিয়ে একটু ধরে রাখতে হবে এবং পেছন থেকে প্রেশার ক্রিয়েট করলে এ কিন্তু বেরিয়ে যাবে। তো চলুন এটিকে বের করে নেওয়া যাক। এটিতে কিন্তু দেখতে একটুখানি গাছ, প্রচুর শিকড় এসছে, তাই একে আস্তে আস্তে বার করতে হবে। তো চলুন আমি এটাকে একটু আস্তে আস্তে আরও মাটিটাকে আলগা করে নিই এবং তারপর একে বার করব। তো এটিকে এবারে বার করে নেবো। আলগা হয়ে গিয়েছে মাটি এবং দেখুন, এই যে দেখুন কত সুন্দর রুট এসছে, একটুখানি গাছে প্রচুর রুট এসছে কিন্তু। তো আপনারাও কিন্তু এইভাবে বীজ থেকে অনায়াসে coleus কিন্তু তৈরি করতে পারেন। এবং আপনাদের সঙ্গে আগেও আমি কোলিয়াসের একটি ভিডিও শেয়ার করেছি, যেখানে দেখিয়েছি কাটিং থেকেও কিন্তু খুব সুন্দরভাবে coleus রেডি হয়ে যায়। তো চলুন এটিকে এবার পটিং করার পালা।
বীজ থেকে এই যে সুন্দরভাবে coleus গাছটি বেড়ে উঠেছে, এখানে শিকড় খুব সুন্দর এসেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন, এবং প্রচুর বড় বড় শিকড় রয়েছে। এবং এই গাছটিকে বসানোর জন্য আমি প্রথমে এই যে টবটিতে এটিকে গ্রো করেছিলাম সেটিকেই ব্যবহার করছি, এবং সেখানে আমি ড্রেনেজ সিস্টেমটিকে ঠিক করার জন্য একটি টালির টুকরো দিয়ে এবং তার উপরে বালি দিয়ে এটিকে ঠিক করে নিয়েছি। এবং সেখানে আমি ব্যবহার করছি 60% garden সয়েল আর হচ্ছে 20% স্যান্ড আর 20% কোকোপিটের সংমিশ্রণে এই মাটিটিকে আমি ব্যবহার করছি। তো চলুন এটিকে আমি আগে এই টবটিকে অর্ধেকটি ফিল করে নিই। তো ফিল করার পর এই গাছটিকে আমি বসিয়ে দেব। তো চলুন এটিকে আগে আমি ভরে নিই। তো দেখুন এটিকে আমি অর্ধেকটা ভরে নিয়েছি এবং সুন্দরভাবে প্রেশার দিয়ে মাটিটিকে ভালো করে বসিয়েও নিয়েছি। এবারে এই গাছটিকে বসানোর পালা। তো এই গাছটিকে আমরা এবারে বসিয়ে দেবো এবং মাটি দিয়ে ফিলও করে দেবো। তো চলুন এটিকে এবারে বসিয়ে নেওয়া যাক।
তো এটিকে এবারে মাটি দিয়ে ফিল করে দেওয়া যাক। তো এটা বসানো একদম মিডিল পোর্শনে বসাতে হবে এবং তারপর মাটি দিয়ে এটিকে ভালো করে ফিল করে দেবো। তো চলুন এটি মাটি দিয়ে ভালো করে ভরে নেওয়া যাক।
এটিকে আমি ভালোভাবে কিন্তু ফিল করে দিয়েছি। এই যে গাছটি কিন্তু সুন্দরভাবে বসানো হয়ে গিয়েছে। এবারে যেটি করতে হবে সেটি হলো গাছটিতে
ভালো করে জল দিয়ে দিতে হবে। তো চারিদিক দিয়ে ভালো করে জল দিয়ে দিন। যেহেতু এটি প্রথম বসাচ্ছেন, নতুন করে পটিং করছেন, তাই ভালো করে জল দিয়ে দেওয়াটা অতি অবশ্যই প্রয়োজনীয়।
এবার একে বসানোর পর একে কেমন জায়গায় রাখবেন, একে যখন বসাচ্ছেন একে একদম হালকা শেড এরিয়ায় রাখুন, যেখানে হালকা রোদ পড়বে সেরকম জায়গায় একে রাখুন। এবং তারপর এমন জায়গায় রাখবেন যেখানে সম্পূর্ণ ভালোভাবে আলো পাবে এমন জায়গায়। অতিরিক্ত রোদ্দুরে রাখার কোনো প্রয়োজন নেই। আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে সুন্দরভাবে আলো, হাওয়া, বাতাস সম্পূর্ণটা পাবে এবং অর্থাৎ একটা শেড এরিয়ায় একে রাখুন। এ খুব ভালোভাবে বড় হয়ে উঠবে। এবং একে কী ধরনের কেয়ার সম্পূর্ণ করবেন এবং তাতে কিভাবে গাছটি ঝোপালো হয়ে উঠবে সম্পূর্ণ ভিডিও আগে আমার দেওয়া আছে এর ওপরে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে এই ইনফরমেশনটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি কোনো জায়গা থেকে বীজ কালেক্ট করতে পারেন সেই বীজেও কিন্তু এই গাছ তৈরি করা সম্ভব এবং খুব সুন্দরভাবে গ্রো হয়ে যাবে। হ্যাঁ, গ্রো হওয়ার সংখ্যা কিন্তু খুব কম, সেখানে ওঠে অনেকগুলি, সারভাইভ করে খুব কম, কিন্তু গ্রো হয়, সেটা আপনাদের সঙ্গে করে দেখালাম। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় এবং আপনাদের কাজে আসে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।